মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। মা আবার বড় মিরাক্কেল করেছে, শোনা যায় বাচ্চার মুখে। সজল বলো মা, কি উপকার হয়েছে বলো মা।
বলেছিল যে বাচ্চা খারাপ আছে, বাচ্চা হবে না, এখন বাচ্চা দ্বার খোলেনি, দিয়ে রাখা হয়েছিল। দিয়ে বলেছিল যে না, একে সিজার করতে হবে, সিজার করলে বাঁচবে না। আর ডাক্তার সন্ধ্যাবেলা এসেই বলেছে যে বাচ্চা ভালো হচ্ছে, মা ভালো নেই, মাকে বাড়ি নিয়ে যাও, পনেরো দিন পর এসে বাচ্চা হবে। তো মা, আমি বাচ্চা মেয়ে চেয়েছি, মা আমার মেয়ে দিয়েছে সোনা মা।
আর যেখানে বাচ্চা কত বেঁচে গেছে বাচ্চা,
বাচ্চা বেঁচে গেছে, বাচ্চা জন্ডিস, ওখানে জন্ডিস ধরা পড়েনি, বাড়িতে এসে জন্ডিস হয়েছে, কিন্তু ভালো ছিল, কোথাও কিচ্ছু হয়নি।
কোথাও কিচ্ছু হয়নি।
মা আমি ফুল দেখেছি, মা মায়ের ফুল দেখেছি।
কোথা থেকে আসছো মা?
আমি সত্যি আমার আমি হসপিটাল দিয়ে ঘরে বসে করেছি, তারপর হসপিটালে করেছি বসে বসে।
শুধু ঘরে বসে নাম জপ করেছিলে মা?
এই বাচ্চাটা দু বছর তিন মাস হয়ে গেছে।
দাও বাচ্চাটাকে দাও। দেখো তোমরা দেখো, দেখো তোমরা দেখো, যে সন্তানের বাঁচার কথা ছিল না, সেখানে মায়ের দয়ায় ফিরে পেল।
খুব ছোট মা,
দাও তোমরা উলুধ্বনি, দাও তোমরা উলুধ্বনি, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, কৃষ্ণ কালী মায়ের জয়, জয়
খুব কষ্ট পেয়েছে, পেটের এত কষ্ট পেয়েছে।
জয় কৃষ্ণ কালী মায়ের জয়, সোনা মায়ের জয়। যেখানে ডাক্তার লিখে দিয়েছিল তোমার বাচ্চা বাঁচবে না মায়ের গর্ভে থাকতে, যেখানে বলেছিল মাও বাঁচবে না, বলেছিল
মা খারাপ ছিল, বাচ্চা বাঁচবে না বলেছিল,
মা খারাপ ছিল, বলেছিল বাচ্চা বাঁচবে না।
বাঁচবে না। সেই মা, আমি সেই মাকে বেডে বসে আমি নাম জপ করেছি, জপ করে আমি মায়ের ফুল দেখতে পেয়েছি।
তুমি শুধু কেঁদে কেঁদে মায়ের নাম জপ করেছো। এগিয়ে নিয়ে যা,
ফুল দেখার পরে ম্যাম এসছে, ম্যাম এসে বললো বাচ্চার দ্বার খোলে, বাচ্চার মায়ের দ্বার খোলেনি, বাচ্চা ফিরিয়ে নিয়ে যাও, ম্যাচুরিট বয়স হয়নি, ওর ম্যাচুরিট হয়নি, হবে না কোন। বাড়ি নিয়ে গেছি, দু তিন সপ্তাহ পর আবার নিয়ে এসেছি। দিয়ে আর মায়ের জব করে মা আমার মেয়ে চেয়েছি, মেয়ে হয়েছে, আমি মেয়েতেই আনন্দ, আমি মেয়ে চেয়েছি তোমার কাছে।
মায়ের নাম জপ করে। যে যেখানে দেখায় বাচ্চাটাকে দেখাও একবার। যে বাচ্চা ডাক্তার বলেছিল মায়ের কন্ডিশন খারাপ, বাচ্চা বাঁচবে না, সেই বাচ্চা বেঁচে গেছে। কত বয়স বাচ্চাটার?
এই তিন মাস হচ্ছে, এপ্রিলের চার তারিখে হয়েছে।
কোথা থেকে আসছো মা?
আমি শক্তিগড় থেকে আসছি।
শক্তিগড় থেকে এসছে। মায়ের দয়ায় বাচ্চা ফিরে পেয়েছে। জয়
কৃষ্ণকালী মায়ের জয়।
জয় জয় সোনা মায়ের জয়, আমার সোনা মা এসেছে।
জয় কৃষ্ণ কালী মায়ের জয়, কৃষ্ণ কালী মায়ের। মা মিরাক্কেল করে,
করে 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 খুব একদম একদম
অসম্ভবকে সম্ভব হয়।
প্রণামীর গামলা কই?
হ্যাঁ একদম স্পষ্ট দেখেছি মা, ছোট ছোট ফুল তাকিয়ে নাই।
প্রণামীর গামলাটা কোথায়?
এই মা, আমার এই আরেকটা নাতি মা।
জয় কৃষ্ণ কালী।
মায়ের জয়।
জয়।